মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে। দেখুন মুখ্যমন্ত্রী, আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
পুলিশ সুপারের কাছে তিনবার আবেদন জানিয়েও মোথাবাড়িতে আসার অনুমতি মেলেনি। শেষমেশ হাইকোর্টের দ্বারস্থ হয়ে মোথাবাড়িতে আসার অনুমতি পায়। মোথাবাড়ির গণ্ডগোলের ঘটনায় 86 জন ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাকে চারটে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। যাদের যা ক্ষতি হয়েছে আপাতত তার 50% থেকে আর্থিক সাহায্য তুলে দিচ্ছেন। শুক্রবার হাইকোর্টের রায়ে মালদার মোথাবাড়ি গিয়ে কার্যত এমনটাই বললেন বিজেপির বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গেছিল, যাকে দেখা গেছিল, যাকে দেখা গেছিল যে স্লোগান,
তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার হয়নি। আমাদের এখানকার ছজন এফআইআর করে পুলিশ ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো। আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় 20 লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় 8-10 লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে 50% করে, বাকিটাও আমরা দেব।
ওদেরকে নাকি চিহ্নিত করা গেছে সামিনা ইয়াসমিনের কি কোনো সামিনা,
ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না। এখানে উনি 48,000 ভোটে হেরেছেন লোকসভা ভোটে।
হ্যাঁ,
ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে 66% মুসলিম ভোট আছে, কনসলিডেট করা।
মানে এটা তাহলে এটা পরিকল্পনা করে এটা তৈরি।
ওনার কথা বলবেন না। পরিকল্পনা তো আছেই। এখানে তো ঈশা খান চৌধুরী 48,000 লিড পেয়েছে।
আর
যন্ত্রণাটা বুঝি আমরা।
না না।
চলুন আরেকটা পয়েন্ট।
আরে দাঁড়া।